নমস্কার, আমি সোনালি, আপনারা দেখছেন Green Thumb channel. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে চলে এসেছি হালি শহরে আঙুর বাড়িতে, যিনি একজন বয়স্ক মানুষ, এই বয়সে এসেও কিভাবে আঙুর চাষ করছেন সেটা দেখানোর জন্যে, এবং আমি নিজেও ওনার কাছ থেকে সংগ্রহ করব, কারণ এই আঙুরটা শুনেছি মিষ্টি আঙুর হয়। ওনার কাছে দু ধরনের আঙুর আছে, আমি ওনার সাথে পরিচয় করিয়ে দেব। ওনার এখনও পর্যন্ত আঙুর যে চাষ করছেন তার উদ্দেশ্য হলো একটাই, যাতে সারা বাংলার মধ্যে এই আঙুর গাছের চাষ হয়, উৎপাদন ভালো হয় এবং কিছু মানুষ এই চাষের মাধ্যমে জীবিকা অর্জন করতে পারেন। সেই জন্যে উনি এখনও পর্যন্ত কষ্ট করে হলেও চালিয়ে যাচ্ছেন। আর এটার সঙ্গেও উনি বলছেন যে এই চাষের ফলে কিন্তু ছাদের ওপর এই গাছ যেহেতু লতানো গাছ, সেহেতু ছাদে এভাবে থাকলে ঘরটাও অনেকটা ঠান্ডা হয়। চলুন এবার ওনার আপনাদের ঘুরিয়ে দেখাই এবং ওনার সঙ্গে পরিচয় করিয়ে দিই।
ফল কিন্তু ফল তো এখন ভালো হয়নি, এই কারণে আর কি মানে।
কাকাবাবু, আপনার ছাদে ঘুরে দেখলাম, এত ভালো লাগলো, মানে কি বলবো, এখন যদিও ফল নেই, ছোট ছোট ধরেছে দেখলাম, আমার তো ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি একটু পরিচয়টা দিন।
আমার নাম অরুণ কুমার নাথ।
হ্যাঁ
এটা হালি শহরে আমি আছি।
হ্যাঁ।
আগে চাকরি করতাম রেলের মধ্যে।
ও, আপনি রেলে চাকরি করতেন, আচ্ছা, তারপরে রিটায়ার করার পর?
হ্যাঁ, ওখান থেকে পালিয়ে চলে আসলাম, কারণ গাড়িতে ব্রেক পাওয়ার দিতে দেবে না, সেই জন্য পালিয়ে চলে আসলাম। হ্যাঁ, ব্রেক পাওয়ার সিস্টেম দিতে দেবে না, অ্যাক্সিডেন্ট যত বেশি হবে তত মানে ওদের ইনকাম বেশি।
বাবা,
কত রকমের ভেতরে ভেতরে ব্যাপার।
তো আপনি কি রিটায়ার করার পর শুরু করেছেন না তার আগে থেকেই করতেন এই যে গাছ?
হ্যাঁ, কি এটা ওখানে ওই ঘর ঠান্ডা করার জন্য 20 বছর ওখানে লাগিয়েছিলাম, ফল খেয়েছি, ইয়ে করেছি, মানে ঘর ঠান্ডা করেছি।
ও, তারপর এখানে বাড়ি করে আবার এখানে শুরু করেছেন।
আবার বাড়ি করে না, বাড়ি আমার বাবাই করেছে, সে মানে 57 সালে।
আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে। হ্যাঁ, বাড়ি অনেক পুরনো। আমি বাড়ির মধ্যে দিয়ে মিউনিসিপ্যালিটির থেকে অর্ধেক বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, কাকাকে নিয়ে।
আপনার বয়স কত হলো কাকু?
হ্যাঁ, এখন 82 বছর।
82 বছরে আপনি করছেন এইভাবে গাছ এত, মানে আমরা এখন গাছ করি ছাদে, কিন্তু আমরাও অস্থির হয়ে যাচ্ছি, কোমরে ব্যথা, হাতে ব্যথা।
হুম।
হ্যাঁ, আপনার তো নিশ্চয়ই কোনো সমস্যা নেই, তাই তো? শরীর তো ঠিক আছে?
না, সমস্যা নাই যে তা না, সমস্যা আছে, তবে আতঙ্কটা বেশি আছে।
পাচ্ছেন
মানে এখানে ঘর বাড়ি সব উচ্ছেদ হয়ে যাবে, মানে ব্যাপকভাবে সব রাস্তাঘাট বিক্রি করে দিয়ে, মানে জলে ডুবিয়ে যাতে নষ্ট করে দিতে পারে, মানে উচ্ছেদ করে দেওয়া যায়, সে ধরনের পরিকল্পনা সব নেওয়া হচ্ছে তো।
কেন?
আর ছেলেমেয়েরা সব ভ্যানিশ হয়ে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে বিদেশে, কোথায় গার্জেনরা জানতে পারছে না।
ও
সেই কারণে আরও দেখছি কাজ কামের যদি কিছু রাস্তা করে দেওয়া যায়, এটাও একটা সেই ধরনের কিছু।
হ্যাঁ, এটাই তো বড় কথা।
হ্যাঁ, তো
মানে এই প্রজাতি, মানে আপনি যে কি কি প্রজাতি আছে আপনার কাছে?
আমার কাছে দুটো আছে, একটা হচ্ছে অর্কতৃষ্ণা, একটা অর্কশ্যাম।
আচ্ছা, মানে এই প্রজাতিরগুলো মিষ্টি বলে আমি সেই জন্য নিতে এলাম, কারণ আমি অনেক জায়গায় দেখেছি গাছ হয় কিন্তু সেগুলো টক।
হুম
আপনার এখানে সন্ধান পেয়েই আমি এসছি।
হুম।
তো আমিও চেষ্টা করব, যদিও আমার সেরকম ইনফ্রাস্ট্রাকচার নেই, তবুও চেষ্টা করব যাতে হয়।
না না, ইনফ্রাস্ট্রাকচার মানে কি, ওই যে সিস্টেমটা বলে দিলাম, ওই সিস্টেমে করতে হবে।
আর হ্যাঁ,
তবে বছর বছর একবার করে একটু চুন টুন মেরে দিতে হবে, মানে পিএইচটা যাতে সাতের মধ্যে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, অনেক কিছুই ব্যাপার আছে, সবগুলো তো সবসময় বলা যায় না, সকালবেলায় আসলে পরে একটু টাইম নিয়ে বললে পরে বলা যেত।
হ্যাঁ, আমি অনেক দূর থেকে এসছি। হ্যাঁ, যাই হোক, আপনাকে পেয়েছি।
আপনি নেটের থেকে পরিচর্যার ব্যাপারে নিয়ে নেবেন, তাহলে আরও ভালো হবে। হুম, ঠিক আছে।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হুম।
বাড়িতে এলাম, তবে খুব ইচ্ছে ছিল যে খুব ভালো দেখতে পাবো, কিন্তু আমিও ঠিক জানতাম না সিজনটা এখন পাকে না ফল। তবে দেখেছি অনেক ছোট ফল।
না, আর কদিন পরে হয়তো যদি কিছু থাকলেও তো সেগুলো পাকবে সব।
হ্যাঁ, দেখছি তো আছে গাছে, কিন্তু এখানে এই যে আরও একটা ভালো জিনিস দেখলাম, গুটি কলম হয়েছে, করেছেন।
না, ও ভেতরে ভেতর ভেতরে সব অনেক হয়েছে, ওদিকে হয়েছে, তবে রোগ লেগে গেছে, কোনো একটা রোগ লেগেছে, মানে ক্যাঙ্কার টাইপের, যার জন্য আরেকদিন ব্লাইটাস ফাইটাস মারতে হবে।
হ্যাঁ, সব আমি ছবি তুলে নিয়েছি। হ্যাঁ, হুম হুম। এ ব্লাইটক্স দিতে হয় এতে, তাই তো?
হ্যাঁ,
একটা ওষুধ দিলেই হয় নাকি আরও?
না, এক এক রোগের এক রকম আছে আর কি।
আচ্ছা, আমরা মোটামুটি ব্লাইটক্সই ইউজ করি অনেক গাছে, তো অনেক কিছুই রাখতে হয়।
হুম হুম।
ঠিক আছে কাকাবাবু, ধন্যবাদ আপনাকে, আপনি যে এই গরমের মধ্যে ছাদে এলেন। তবে আমি কিন্তু দেখছি বেশ ঘরটা বেশ ঠান্ডা হচ্ছে, মানে তলায় আপনার নিচে যে ঘর আছে সেটা দেখছি বেশ ঠান্ডা, আর যদিও খুব গরম আজকে এখানে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সে ঠান্ডা। হুম,
ঠিক আছে, ধন্যবাদ কাকু।
ঠিক আছে।
এখানে আছে কতগুলো চারা, এরকম সাইজের চারা বা এর থেকে আরেকটু ছোট পাবেন।
পাংচার করবে না, ব্যাস ঝুলে গেছে গাছে, কিন্তু একে দেখতে পাবেন না।
এই যে এটা অর্কশ্যাম, তাই তো? এটা সবুজ আঙুর না কালো হবে?
হ্যাঁ হ্যাঁ, না না না, দুটোই খয়েরি, কিন্তু ওটা একটুখানি ম্যাট টাইপের, এটা একটুখানি চকচকে টাইপের, একটু শক্ত টাইপের, মানে সবুজ আঙুরের মতো খেতে লাগে, কিন্তু বীজ দুটোতেই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখি তো বাজারে। হ্যাঁ, খুব মিষ্টি না?
হ্যাঁ, এটা যেমন আপনি টেনে ছিঁড়বেন গোটাই আসবে আপনার হাতে, আর ওটা টেনে ছিঁড়বেন ছিঁড়েই যাবে পুরো আঙুরটা।
হ্যাঁ, আর এটাও তাই, একই গাছ কি?
না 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 না, দুটো আলাদা পাতা। এটা অর্কশ্যামের পাতা, এটা অর্কতৃষ্ণার পাতা।
রোদ বলে। ও আচ্ছা, পাতা দেখে বুঝতে পারেন।
এটা পাতা দেখে বুঝতে পারবেন। হ্যাঁ, গোল পাতা, এর একদম কুমড়ো পাতার মতো এরকম বড় হচ্ছে পাতা।
হ্যাঁ
এর কিন্তু অত বড় পাতা হবে না, কিন্তু খাঁচ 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 কাটা এর। আর এর পাতাগুলো একদম বড় বড় মোটা মোটা।
হ্যাঁ, আমি একটু তুলি। এই যে এখানে আর একটা থোকা, এগুলো কবে পাকবে বললেন? অক্টোবরে?
এই অক্টোবরের সময় পাকে। এবার একটু সামনের প্রথম সিজনটাতে বেশি হয়ে গেছে তো, এবারটা একটু ছোট বড় একটু উল্টাপাল্টা সাইজের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় থোকা তো এইটা দেখতে পাচ্ছি।
আসলে এটা ওয়েদার নয় আর কি। হ্যাঁ, পাতা ঝরে এবার মাঝখানের পাতা এসে দেখবেন পুরো গাছে 90% পাতা হয়।
এইখানে এই গাছটায় অনেক হয়েছে এই গাছটা।
আর এই পাতাগুলো জমিয়ে আবার এই গাছের সার হয়।
মানে এরই জিনিস দিয়ে এরই সব কিছু। এগুলো সব লাউ চার কুমড়ো হয়, সেগুলোর কয়েকটা পাকায়, এই যেমন একটা পড়ে ওখানে দুটো, এগুলো সব কেটে বীজ বার করবে।
মানে আপনারা পাতা দেখে চিনতে পারেন, তাই তো?
হ্যাঁ,
ওর ভেতরেও প্রচুর আছে, কিন্তু ক্যামেরাটা যাচ্ছে না। আগে দেখেছিলাম ছাদটা পুরো ঘেরা ছিল।
না ঘেরা না, এরমই থাকে, কিন্তু ছাটা হয়ে গেছে বলে এখন।
হ্যাঁ, ওই ছেটে দিয়েছেন। হ্যাঁ, এখন যেহেতু সিজন নয় তাই খুব ভালো দেখাতে পারলাম না, কিন্তু ওনার 81 বছর বয়সে যেভাবে করছেন, 43 বছর ধরে উনি করছেন আঙুর গাছ, মানে আঙুর নিয়ে চর্চা করছেন। আর এই আঙুরটা কিন্তু মিষ্টি আঙুর। আমিও চারা নিয়ে যাব, নিয়ে গিয়ে বাড়িতে গাছ তৈরি করব, মানে রোপণ করব। তো আপনারা যদি কেউ এখানে নিতে চান, একমাত্র কিন্তু এখানটাই পাবেন মিষ্টি আঙুর। উনি বয়স্ক লোক, ঠকাবেন না, আমিও তো সেই হিসেবে নিয়ে যাচ্ছি। আর বললেন এগুলো হচ্ছে সাউথের দিকের আঙুর, সেই জন্য এগুলো মিষ্টি হয়, যেহেতু গরমের জায়গায়, গরমের সময় আর কি এটা মিষ্টি হয় ফলটা। পুরো ছাদ ঘিরে আছে।
উঠে পড়ে
ফল গাছ থাকলে তো পাখি থাকবেই।
ওই পাখির বাসা দিয়েছে, বুলবুলি ডিম দিয়েছে ওটার মধ্যে।
ওইগুলো কি আছে ছাদে? পাখির বাসা না?
হ্যাঁ, ওখানে পাখির বাসা কিছু কিছু আছে।
ও বাবা, মনে হচ্ছে বাবুই পাখির বাসা।
ওই সব চাল কুমড়োর ওইগুলো বীজ বার করে দিয়ে ওখানে বাবা বাসা ওখানে।
ও চাল কুমড়ো, আবার লেবু গাছও আছে।
হ্যাঁ, পাতি লেবু, পিছনে কাগজি লেবু, ওই যে টবে বাতাবি লেবু।
হ্যাঁ, এখানে তো প্রচুর গাছ, মানে এই নিচ থেকে উঠেছে গোড়াটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো পুরোনো গাছ, এইটা নতুন গাছ।
হ্যাঁ,
এই যে গেল কোথায় গেল, 1 নম্বর 2 নম্বর, এইটা হচ্ছে নতুন গাছ। এই যে এটা নতুন, এটা নতুন ডাল, এটা পরের বছরে বড় গাছ হবে। এগুলো পুরোনো ডাল, কালোগুলো।
মানে সব একসাথে মিশে গেছে, আমরা তো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 3টে 4টে গাছ আছে।
এটা একদম তরতাজা গাছ। এটা কি বৃষ্টির জল ধরে রেখেছেন?
এইগুলো সব নতুন গাছ। না, বৃষ্টির জলের জন্য না, ওই থাকে পাম্প করে জল উঠাই।
এমনি জলের টান কিরকম, মানে জল বেশি লাগে না?
জল লাগে শীতকালের সময়, খুব জল লাগে
ও, শীতকালে এদের জল পছন্দ।
শীতকালের সময় জল লাগে।
বাহ, এখানেও অনেকটা গাছ আছে।
এখন তো গাছ টাছ ছেটে দিয়েছে, ওই জন্য এই বেলি ফুল গাছ টাছগুলো ছেটে দিয়েছে বলে ছাড় কমে গেছে।
হ্যাঁ, এই ছাদের উপর আর একটা।
ওপরে আরো দুটো গাছ, ওই উপরে অ্যাসবেস্টের উপর।
হ্যাঁ, মোট কতগুলো গাছ আছে?
এখানে গোটা 4-5 গাছ আছে।
4-5 গাছে এত ভরে গেছে, মানে গাছগুলো বেশ পুরনো। এই যে গাছের মানে বেশ মোটা গাছ, তবে টবে করার থেকে বাড়িতে করলেই ভালো হয়। এই তো গুটি কলম করেছেন, তাই তো? অনেক গুটি কলম করা হয়েছে এখানে।
হুম,
ওই তো প্রচুর গুটি কলম করা হয়েছে, মানে অনেক চারা হবে। কত বছরের গাছটা?
দেখুন এক একটা গাছ 7-8 বছর বাঁচে। ওই শিকড় ওই ডাল থেকে ডাল বেরোতে থাকে, ডালগুলোকে মাটির সঙ্গে ছড়িয়ে দিলেই শিকড় বেরোয় যায়,
আর
গাছ হয়ে যায়। তখন ডালটা কেটে দিলে হবে না।
মানে এখান থেকে শিকড় হয়?
হ্যাঁ, গাছের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় শিকড় পাবেন আপনি, প্রত্যেকটা শিকড় বেরোয়, এটা সব শিকড় এগুলো সব।
ও, ওইগুলো বর্ষার সময় কেটে বসাতে হয় না?
হ্যাঁ, ওই জন্য গুল কলম করা, ওই যে মাটির ডিপি করা আছে, গুল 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 করা, গুল কলম করা আছে, বাবা সব গুল কলম করে। এই গুল কলম থেকে শিকড় বেরোবে, তখন এগুলো আবার বাবা কেটে বসিয়ে দেবে।
হ্যাঁ, অনেকেই মানে এখন ছাদ বাগান করছে, তবে যারা করছে অনেকেই বলছে যে করছি দেখতে ভালো লাগে বলে সেই জন্য করি, কিন্তু টক হয়।
হ্যাঁ, কেউ সাজানোর জন্য করে।
হ্যাঁ, সেই জন্যে।
ওগুলো সব নাসিকের দিককার ফলন, এটা তো অন্ধ্রের
হ্যাঁ, এগুলো অন্ধ্রের বলে সেই জন্য মিষ্টি।
মিষ্টি, একই রকম ওয়েদার বলে মিষ্টি।
আমি সেটাই শুনে এখানটা এসেছি যে
নাসিকের সবুজ আঙুর বৃষ্টি মুখর জায়গার মধ্যে হয়, প্রচন্ড বৃষ্টি চায় ওটা, গরমের কোনো জায়গা নেই।
কারণ আঙুর আঙুর মানে আঙুর গাছ করাটা সহজ না কঠিন?
কঠিন তো বটেই, একটু তো কঠিন বটেই। প্রত্যেকবার ফলন হওয়ার পর পাতা ছাঁটে, বাবা গাছপালা নিয়েই থাকে সারা, এই রোদ বলে তাই ওঠে না, সারাক্ষণ গাছ।
তবে পুরো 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 ওপরটা তো আছে, মানে ছাদটাও ঠান্ডা হচ্ছে।
তাও তো হ্যাঁ, তাও ছেটে দিয়েছে, ম্যাক্সিমাম গাছ ছেটে দিয়েছে, এই সব ঢাকা ছিল সব।
হ্যাঁ, আমি তো ছবিতে তাই দেখেছিলাম যে পুরো গাছ ছিল ভর্তি।
জুন মাসের দিকে আসলে পুরো ছাওয়া।